আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আজকে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা এনে জননেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আজকে বাংলাদেশের জনগণকে এই একত্রিশ দফার সুফল পৌঁছে না দেওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। প্রিয় ভাই বোনেরা, আজকে এই কাউন্সিল অনুষ্ঠানে আপনার সবগুলো পদে আপনার অলরেডি নির্বাচন হয়ে গেছে, শুধুমাত্র সভাপতি পদে প্রত্যক্ষ নির্বাচন হবে। এই নির্বাচন কোনো বিভাজনের নির্বাচন নয়, এটি নেতৃত্বের প্রতিদ্বন্দ্বিতা। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করে আগামী দিনে এই জননেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করে জনসাধারণের দ্বারে দ্বারে আমরা এর সুফল পৌঁছে দিব। আপনারা ষড়যন্ত্র সকল প্রকার ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকবেন এবং আমাদের এই নেতৃত্বের আস্থা রেখে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।